নমস্কার বন্ধু, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব
মানবদেহের কঙ্কালতন্ত্র নিয়ে। এই ভিডিওতে আমি মানবদেহের কঙ্কালতন্ত্র নিয়ে খুঁটিনাটি সমস্ত তথ্য আলোচনা করেছি। দেখো, সবার প্রথমে কঙ্কালতন্ত্র কি? কঙ্কালতন্ত্র কি এই সংজ্ঞাটা তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তোমাদেরকে একটু বুঝতে হবে কঙ্কালতন্ত্র কি। এইটা যদি তোমরা খুব ভালোভাবে বুঝে যাও তাহলে তোমরা অনায়াসে নিজেরাই সংজ্ঞাটা লিখে নিতে পারবে। সবার প্রথমে তোমাদেরকে মনে রাখতে হবে কঙ্কালতন্ত্রটা হচ্ছে মেনলি এক ধরনের যোজক কলা, আর এই যোজক কলাটা টিস্যু নির্মিত অস্থি ও তরুণাস্থির সমন্বয়ে গঠিত। আর এই কঙ্কালতন্ত্র মেনলি দেহের কাঠামো নির্মাণ করে। যে কোনো মূর্তি গঠনের জন্য যেমন একটা কাঠামোর দরকার হয়, তেমনি মানবদেহ গঠনের জন্য এই কঙ্কালতন্ত্র অবশ্যই প্রয়োজন। সেহেতু দেহের কাঠামো নির্মাণের জন্য এই কঙ্কালতন্ত্র প্রয়োজন। এছাড়া এই কঙ্কালতন্ত্র দেহের নরম অঙ্গগুলোকেও সংরক্ষণ করে, তাছাড়াও দেহের ভার বহন করে এবং পেশি সংযোজনের জন্য উপযুক্ত স্থান সৃষ্টি করে। তাহলে আমি আশা করছি তোমরা খুব ভালোভাবেই বুঝে গেছো কঙ্কালতন্ত্রটা কি। এবার সংজ্ঞাটা দেখে নাও। বিশেষ ধরনের যোজক কলা বা টিস্যু নির্মিত অস্থি ও তরুণাস্থি সমন্বয়ে গঠিত যে তন্ত্র দেহের কাঠামো নির্মাণ করে, একটু আগেই আমি তোমাদেরকে যেটা বোঝালাম, নরম অঙ্গগুলিকে সংরক্ষণ করে, দেহের ভার বহন করে এবং পেশি সংযোজনের জন্য উপযুক্ত স্থান সৃষ্টি করে, তাকে কঙ্কালতন্ত্র বলে। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে কঙ্কালতন্ত্র কি এটা নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। এবার আমাদের জানতে হবে যে কঙ্কালতন্ত্রের শ্রেণীবিন্যাস নিয়ে। সবার প্রথমে তোমাদেরকে মনে রাখতে হবে যে মানবদেহ মেনলি দুশো ছটি হাড় বা অস্থি নিয়ে গঠিত। তাহলে আমি কটা বললাম? দুশো ছটি। তাহলে মানবদেহ মেনলি দুশো ছটি হাড় বা অস্থি নিয়ে গঠিত। এবার দেখো, মানবদেহের কঙ্কালতন্ত্রকে দুটি প্রধান ভাগে ভাগ করে আলোচনা করা যায়। এই দুটো ভাগ কি কি? একটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে আমি কি কি বললাম? একটা অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। আর এই অক্ষীয় কঙ্কাল যে প্রথম যে আমাদের ভাগটা, অক্ষীয় কঙ্কালের সংখ্যা হচ্ছে আশিটি। খুব ভালোভাবে মাথায় রাখবে। দুশো ছটি হাড় বা অস্থি একটু আগে জানলে, তার মধ্যে আশিটি হচ্ছে অক্ষীয় কঙ্কাল আর উপাঙ্গীয় কঙ্কাল হচ্ছে বাকি একশো ছাব্বিশটি। আর এই অক্ষীয় কঙ্কালকে আমরা আবার তিনটে ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটা হচ্ছে করটি, একটা হচ্ছে মেরুদণ্ড আর একটা হচ্ছে বক্ষপিঞ্জর। এই করটির অস্থি আবার উনত্রিশটি, মেরুদণ্ডের অস্থি ছাব্বিশটি আর বক্ষপিঞ্জরের অস্থি পঁচিশটি। এতগুলো ভাগ দেখে মনে করছো তো যে কিভাবে মনে রাখবে? চিন্তা করার কোনো বিষয় নেই। প্রত্যেকটা মনে রাখার বিষয়গুলো টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে আমি এই ভিডিওতে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করেছি, সেহেতু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার দেখো, উপাঙ্গীয় কঙ্কাল হচ্ছে একশো ছাব্বিশটি। এই একশো ছাব্বিশটি উপাঙ্গীয় কঙ্কালের মধ্যে বক্ষ অস্থিচক্র হচ্ছে চারটি, বাহুর অস্থি হচ্ছে ষাটটি, শ্রোণী অস্থিচক্র দুটি আর পায়ের অস্থি ষাটটি। এবারে প্রত্যেকটা অস্থিগুলি আমি তোমাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্সের সাহায্যে আলোচনা করব, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো, সবার প্রথমে আমরা করটিকার অস্থি নিয়ে আলোচনা করব। দেখো, করটিকার অস্থি মোট আটটি। এই করটিকার অস্থিগুলো মনে রাখার ছন্দটা দেখো, স্পেনের ফ্রন্টে এলো অক্সিজেন পেটে নিয়ে।
খুব ভালোভাবে মনে রাখবে এই ছন্দটা। আমি আরও একবার বলছি, স্পেনের ফ্রন্টি এলো অক্সিজেন পেটে নিয়ে, এটা করটিকার অস্থিগুলো মনে রাখার ছন্দ। স্পেনের থেকে হচ্ছে স্ফেনয়েড, ফ্রন্টি থেকে হচ্ছে ফ্রন্টাল, এলো থেকে হচ্ছে এথময়েড, অক্সিজেন থেকে অক্সিপিটাল, পেটের পে থেকে হচ্ছে প্যারাইটাল, টে থেকে টেম্পোরাল। এখানে একটু মিস্টেক আছে, নিয়ের তলায় অ্যারোটা আছে, এটা টি এ থেকে অ্যারোটা হবে, একটু তোমরা কারেকশান করে নিও। এবার তোমাদেরকে মনে রাখতে হবে স্পেনের থেকে যে এসছে স্ফেনয়েড অস্থি, স্ফেনয়েড অস্থির সংখ্যা হচ্ছে একটি, খুব ভালোভাবে মনে রাখবে। ফ্রন্টি থেকে এসছে ফ্রন্টাল, ফ্রন্টাল অস্থি হচ্ছে একটি। এলো থেকে এথময়েড, এথময়েড অস্থির সংখ্যাও একটি। অক্সিজেন থেকে অক্সিপিটাল, অক্সিপিটাল অস্থির সংখ্যাও একটি। তাহলে স্ফেনয়েড, ফ্রন্টাল, এথময়েড আর অক্সিপিটাল এই চারটে অস্থির সংখ্যা একটি করে। আর পে থেকে প্যারাইটাল, প্যারাইটাল অস্থির সংখ্যা হচ্ছে দুটো। আর টে থেকে টেম্পোরাল, টেম্পোরাল অস্থির সংখ্যা দুটি। তাহলে এখানে টোটাল হয়ে গেল আটটি অস্থি। তাহলে করটিকার অস্থি মনে রাখার ছন্দ হচ্ছে স্পেনের ফ্রন্টি এলো অক্সিজেন পেটে নিয়ে। এবার স্পেনের থেকে হচ্ছে স্ফেনয়েড, ফ্রন্টি থেকে ফ্রন্টাল, এলো থেকে এথময়েড, অক্সিজেন থেকে অক্সিপিটাল, পে থেকে প্যারাইটাল, টে থেকে টেম্পোরাল। এবার প্রথম চারটে স্পেনের ফ্রন্টি এলো অক্সিজেন, এই প্রত্যেকটা অস্থি একটা করে, আর পেটে এর অস্থিটা হচ্ছে দুটো করে, তাহলে টোটাল আটটা অস্থি। তাহলে আমি আশা করছি তোমরা এই ছন্দটা মনে রাখলে খুব ভালোভাবে করটিকার আটটা অস্থির নাম অনায়াসে পরীক্ষায় লিখে ফেলতে পারবে। এবার আমরা আলোচনা করব মুখমণ্ডলীয় অস্থিগুলি নিয়ে। তোমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে মুখমণ্ডলীয় অস্থির সংখ্যা মোট চোদ্দোটি। আর এই মুখমণ্ডলীয় অস্থিগুলো তোমাদের মনে রাখার ছন্দ হলো ভূমি মা জানালাই পেল। তাহলে ভূ থেকে হচ্ছে ভোমার, ভোমারের অস্থি সংখ্যা হচ্ছে একটি। মি থেকে ম্যান্ডিবল, ম্যান্ডিবল অস্থির সংখ্যা একটি। মা থেকে ম্যাক্সিলা, ম্যাক্সিলা অস্থির সংখ্যা দুটি। যা থেকে জাইগোম্যাটিক, জাইগোম্যাটিক অস্থির সংখ্যা হচ্ছে দুটি। না থেকে ন্যাজাল, নাজাল অস্থির সংখ্যা দুটি। লা থেকে ল্যাক্রিমাল, ল্যাক্রিমাল অস্থির সংখ্যা দুটি। হস্যইকার থেকে দেখো inferior nasal concha, inferior nasal concha অস্থির সংখ্যা দুটি। আর পেলো থেকে হচ্ছে প্যালাটাইন, প্যালাটাইন অস্থির সংখ্যা দুটি। তোমরা এই প্রতিটা অস্থিগুলো আমি দেখো চিত্রের মধ্যে অ্যারো দিয়ে দিয়ে প্রত্যেকটা দেখিয়ে দিয়েছি, তোমরা চিত্রগুলো খুব ভালোভাবে দেখো, তাহলে তোমরা বুঝে যাবে যে কোথায় কোন অস্থিটা আছে। তাহলে মুখমণ্ডলীয় অস্থি যে মোট চোদ্দোটি আছে, এই অস্থিগুলো মনে রাখার ছন্দটা হচ্ছে ভূমি মা জানালাই পেল। ভূতে হচ্ছে ভোমার, মিতে ম্যান্ডিবল, মাতে ম্যাক্সিলা, যাতে জাইগোম্যাটিক, নাতে নাজাল, লাতে ল্যাক্রিমাল, হর্ষইকারে ইনফিরিয়র ন্যাজাল কঙ্কার, পেলোতে হচ্ছে প্যালাটাইন অস্থি। তাহলে আমি আশা করছি মুখমণ্ডলীয় অস্থি আছে যে মোট চোদ্দোটা, তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো। আমরা আলোচনা করব কর্ণাস্থি অর্থাৎ কানের অস্থিগুলো নিয়ে। তোমাদের খুব ভালোভাবে জেনে রাখতে হবে আমাদের কর্ণাস্থি মোট তিনটি। এই তিনটি কর্ণাস্থি কি কি? মেলিয়াস, ইনকাস আর স্টেপিস।
আর তোমাদের আরও একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, মানবদেহের সবথেকে ছোট অস্থির নাম হচ্ছে স্টেপিস। তাহলে আমি মানবদেহের সবথেকে ছোট অস্থির নাম কি বললাম? স্টেপিস। নামটা খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। এবার দেখো আমরা আলোচনা করব মেরুদণ্ডের অস্থিগুলো নিয়ে। মেরুদণ্ডের অস্থিগুলো মনে রাখার ছন্দ হলো সাথে লাশ কই। মেরুদণ্ড ছন্দটা কি? সাথে লাশ কই। সা থেকে হচ্ছে সার্ভাইকাল, সার্ভাইকাল অস্থির সংখ্যা সাতটি, থেতে থোরাসিক, থোরাসিক অস্থির সংখ্যা বারোটি, লাতে লাম্বার, লাম্বার অস্থির সংখ্যা পাঁচটি, লাশের সতে হচ্ছে স্যাক্রাম, স্যাক্রাম অস্থির সংখ্যা একটি, আর কই থেকে হচ্ছে কক্সিস, কক্সিস অস্থির সংখ্যা একটি। আরও তোমাদেরকে কিছু বিষয় একটু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। পরিণত মানবদেহে মেরুদণ্ডের অস্থি মোট ছাব্বিশটি। আমি প্রথমেই যখন অক্ষীয় কঙ্কাল নিয়ে আলোচনা করেছিলাম তখনই আমি তোমাদের সাথে বলেছিলাম মেরুদণ্ডের অস্থি মোট ছাব্বিশটি, কিন্তু অপরিণত মানবদেহে মোট অস্থির সংখ্যা তেত্রিশটি। তাহলে পরিণত মানবদেহে মেরুদণ্ডের অস্থির সংখ্যা কটি? ছাব্বিশটি। আর অপরিণত মানবদেহে মোট অস্থির সংখ্যা কটি? তেত্রিশটি। আরও একটা বিষয় তোমাদেরকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, মেরুদণ্ডের প্রত্যেকটি অস্থিখণ্ডকে কশেরুকা বলে। তাহলে কশেরুকা কি? মেরুদণ্ডের প্রত্যেকটি অস্থিখণ্ডকে কশেরুকা বলে। পাশে দেওয়া চিত্রটা যদি তোমরা খুব ভালোভাবে খেয়াল করো তাহলে প্রতিটা অস্থি কোনটা কোথায় অবস্থিত সেগুলো তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে। এবার আমরা আলোচনা করব হাত ও পায়ের অস্থিগুলো নিয়ে। সবার প্রথমে আমি আলোচনা করব তোমাদের সাথে হাতের অস্থিগুলো নিয়ে। হাতের অস্থিগুলো মনে রাখার ছন্দ হিরে আঁকার মতো ফেলি। ছন্দটা আমি কি বললাম? হিরে আঁকার মতো ফেলি। হীরের হি থেকে হচ্ছে হিউমেরাস, হিউমেরাস অস্থির সংখ্যা একটি। পাশের চিত্রগুলো তোমরা নামগুলোর সাথে মনে রেখে রেখে একটু দেখো, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে কোন অস্থিটা কোনটা। হীরের হি থেকে হচ্ছে হিউমেরাস, অস্থির সংখ্যা একটি। রে থেকে রেডিয়াস, রেডিয়াস অস্থির সংখ্যা হচ্ছে একটি। আকার আ থেকে আলনা, আলনার সংখ্যা একটি। কার থেকে কার্পাল, কার্পাল অস্থির সংখ্যা হচ্ছে আটটি। মতো থেকে মেটাকার্পাল, মেটাকার্পাল অস্থির সংখ্যা পাঁচটি। ফে থেকে ফ্যালেঞ্জেস, ফ্যালেঞ্জেস অস্থির সংখ্যা হচ্ছে চোদ্দোটি। তাহলে হাতের অস্থিগুলো মনে রাখার ছন্দটা হচ্ছে হিরে আঁকার মতো ফেলি। তাহলে আমি আশা করছি যে তোমরা এই ছন্দটা মাথায় রেখে হাতের অস্থিগুলোর নাম অনায়াসে তোমরা মাথায় রাখতে পারবে। এবার পায়ের অস্থিগুলো মনে রাখার জন্য আমাদের যে ছন্দটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফিট ফিফা তার মতো ফেলি। কি বললাম? ফিট ফিফা তার মতো ফেলি। ফিটের ফি থেকে হচ্ছে ফিমার, এই ফিমার অস্থির সংখ্যা হচ্ছে একটি। ট থেকে হচ্ছে টিবিয়া, টিবিয়া অস্থির সংখ্যা হচ্ছে একটি।
ফিট ফিপা, এবার দেখো ফিপা, ফিপার ফি থেকে ফিবুলা, ফিবুলা অস্থি হচ্ছে একটি। পা থেকে প্যাটেলা, প্যাটেলা অস্থি হচ্ছে একটি। তার থেকে টার্সাল, টার্সাল অস্থি হচ্ছে সাতটি। মতো থেকে মেটাটার্সাল, মেটাটার্সাল অস্থির সংখ্যা হচ্ছে পাঁচটি। আর ফেলি থেকে ফ্যালেঞ্জেস, ফ্যালেঞ্জেস অস্থির সংখ্যা চোদ্দোটি। তাহলে আমি তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি, পায়ের অস্থিগুলো মনে রাখা ছন্দ হলো ফিট, ফিপা, তার মতো ফেলি। এবার তোমাদেরকে একটু মনে রাখতে হবে হাত ও পায়ের মোট অস্থির সংখ্যা হচ্ছে তিরিশটি। তাহলে আমি কি বললাম, হাত ও পায়ের যে আমাদের মোট অস্থিগুলো রয়েছে তার সংখ্যা হচ্ছে তিরিশটি। আর তোমাদেরকে এখানে আরও একটা বিষয় খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, মানবদেহের সবথেকে বড় অস্থির নাম হলো ফিমার। তাহলে আমি কি বললাম, মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম হলো ফিমার।